দিল্লির অন্ধকার রাস্তায় এক খুনি ঘুরে বেড়াতো, যে ছিল এককালে সাধারণ হকার, কিন্তু সে ধীরে ধীরে পরিণত হয় এক নৃশংসনীয় সিরিয়াল কিলারে। সে নিজেই বলতো, দেহ টুকরো করার দিক থেকে সে এক্সপার্ট। তার সেই নৃশংসতা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সে মৃত ব্যক্তির পাশে বসে খাবার খেত এবং সেই মৃত ব্যক্তিগুলিকে টুকরো টুকরো করে কেটে তিহার জেলের সামনে ফেলে দিয়ে আসতো, যেন সে দেখিয়ে দিতে চায় যে পুলিশ কোনো কিছু করতে পারবে না। চলুন বন্ধুরা, সেই নৃশংসনীয় SerialKiller সম্পর্কে আমরা ভালোভাবে জানি এবং দেখি যে সে কেন সিরিয়াল কিলারের পথ বেছে নিয়েছে। তার নাম ছিল চন্দ্রকান্ত ঝা। সে বিহারের গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন। সে একসময় দিল্লির মধ্যে হকারের কাজ শুরু করলেও সে একসময় দানবে পরিণত হয়। তার সঙ্গে কারোর ঝগড়া হলে সে ক্রুদ্ধ হয়ে উঠত এবং তার প্রতি সে ঘেন্না করতে শুরু করে দিত। তারপর 2003 সালে চন্দ্রকান্ত প্রথম খুন করেন। সে প্রথমে তার শিকারকে বন্ধু হিসেবে গ্রহণ করত, তারপর তার বন্ধুর বিশ্বাস অর্জন করত, তারপর সেই বন্ধুকে ঠান্ডা মাথায় খুন করত। চন্দ্রকান্ত ঝা সে হত্যা করে শুধু ক্লান্ত থাকতো না, সেই দেহগুলিকে টুকরো টুকরো করে কেটে ভাগ করে রাখতো, যা থেকে বোঝা যায় সে একজন মাংস কাটার কসাই। চন্দ্রকান্ত শুধু হত্যাই করতো না, সে সেই মৃতদেহের পাশে বসে খাবারও খেত। সে মনে করত এতে তার কোনো দোষ নেই। সে প্রতিটা খুন করার পর সে দেহগুলিকে টুকরো টুকরো করে কাটার পর সে পুলিশকে ফোন করত, যেন সে পুলিশকে বলতে চাইতো যে ধরতে পারলে আমাকে ধরো। সে এই কথা পুলিশকে কল করে বলতো। চন্দ্রকান্ত ঝার আর একটা ভয়ঙ্কর দিক ছিল যে সে লাশগুলোকে টুকরো টুকরো করে কাটার পর সে তিহার জেলের সামনে নিয়ে গিয়ে সে টুকরো দেহগুলিকে ফেলে দিয়ে আসতো। এর দ্বারা বোঝায় সে যে পুলিশ তার কোনো কিছু করতে পারতো না। কিন্তু পুলিশের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে থাকলো। চন্দ্রকান্ত ঝা সে দেহগুলিকে তিহার জেলের সামনে ফেলে দিয়ে সে পুলিশকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিত। থেকে চন্দ্রকান্ত ঝা 2003 সাল থেকে 2006 সাল পর্যন্ত সে 7টা খুন করেছে। প্রতিটাই খুন করার পর দেহগুলিকে টুকরো টুকরো করে কাটার পর তার দেহের পাশে বসে ভাত খেত, সে আনন্দিত হতো এবং সে দেহগুলিকে তিহার জেলের সামনে ফেলে দিয়ে আসতো। এটা ছিল একটা পুলিশের কাছে চ্যালেঞ্জ যে পুলিশ তাকে ধরতে পারবে না। কিন্তু চন্দ্রকান্ত ঝা বেশি দিন গা ঢাকা দিয়ে থাকতে পারেনি। 2006 সালে পুলিশের একটা ফাঁদে সে পাড়া দিয়ে দেয়। পুলিশও ভাবতে থাকে যে এত ঠান্ডা মাথায় খুন, এটা কোনো SerialKiller ছাড়া আর কেউই করতে পারবে না। তারপর পুলিশ একটা ফাঁদ পেতে চন্দ্রকান্ত ঝাকে ধরে ফেলে। যেদিন চন্দ্রকান্ত ঝাকে ধরেছিল সেদিন চন্দ্রকান্ত ঝা সে দেহগুলিকে টুকরো টুকরো করে কাটার পর তিহার জেলের সামনে ফেলে দিতে এসেছিল। তখনই পুলিশ চন্দ্রকান্ত ঝাকে ধরে ফেলে। তারপর পুলিশ তাকে আটক করে আদালতে তুলেন। আদালতে তোলার পর আদালত তাকে প্রথমে ফাঁসির সাজা শোনায়। তারপর আদালত তার ফাঁসির সাজার পরিবর্তে তাকে আজীবন কারাদণ্ড দিয়ে দেয়। এখনো সে তিহার জেলের মধ্যে রয়েছে। সে এখনো আজীবন কারাদণ্ডে জেলে ভুগছেন। বন্ধুরা, এই সত্য ঘটনা থেকে আমরা জানতে পারি যে একজন সাধারণ হকার কিভাবে একজন SerialKiller হয়ে উঠল। আমাদের সমাজে কতই কিনা SerialKiller রয়েছে, কিন্তু আমরা জানি না। সেই জন্য বলি বন্ধুরা, সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে। বন্ধুরা, এই সত্য ঘটনা সম্পর্কে জেনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।